যুক্তরাষ্ট্রের নৌবহরকে টেক্কা দিতে যেন আরও এক ধাপ এগিয়ে গেল চীন। দেশটির এ যাবৎকালের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী বিমানবাহী রণতরী এয়ারক্রাফট ক্যারিয়ার ফুজিয়ান আনুষ্ঠানিকভাবে তাদের নৌবহরে যুক্ত হয়েছে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি শুক্রবার জানিয়েছেন, দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এই সপ্তাহের শুরুতে হাইনান দ্বীপের সানিয়া সামরিক বন্দরে ফুজিয়ানের কমিশনিং অনুষ্ঠানে যোগ দেন। ফুজিয়ান হল চীনের তৃতীয় ও সবচেয়ে বড় এবং আধুনিক বিমানবাহী রণতরী। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম অনুসারে এই রণতরীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর তড়িৎ চৌম্বকীয় বিমান উৎক্ষেপণ ব্যবস্থা, এক কথায় ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম বা ইমালস। এই নতুন প্রযুক্তির মাধ্যমে বিদ্যুৎ চৌম্বকের প্রচণ্ড শক্তিতে বিমানগুলোকে ছুড়ে দেওয়া হয়। এর ফলে যুদ্ধ বিমানগুলো অনেক বেশি পরিমাণে অস্ত্র ও জ্বালানি নিয়ে উড্ডয়ন করতে পারে এবং আরও দূরবর্তী লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয়। তিন ধরনের বিমান উড্ডয়ন করা করানো সম্ভব এই প্রযুক্তি দিয়ে। এখন পর্যন্ত বিশ্বের কেবল যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সর্বাধুনিক রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এই প্রযুক্তি রয়েছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম অনুসারে ফুজিয়ান এই উন্নত প্রযুক্তি অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তটি প্রেসিডেন্ট শি জিনপিং ব্যক্তিগতভাবে নিয়েছিলেন। বুধবার বিকেলে আয়োজিত এই অভিষেক অনুষ্ঠানে দুই হাজারেরও বেশি নৌবাহিনীর সদস্য ও রণতরীর নির্মাণকারীর উপস্থিতিতে শি জিনপিং পতাকা উত্তোলন করেন। এরপর তিনি পুরো জাহাজটি ঘুরে দেখেন এবং পরীক্ষামূলকভাবে বিমান উৎক্ষেপণের বোতামটি চাপ দেন। রণতরীর বিমান উঠানামার ডেকে ফ্লাইট ডেক নামে পরিচিত চীনের Z thirty five, Z fifteen T এবং কে জে সিক্স হান্ড্রেড যুদ্ধবিমান প্রদর্শন করা হয়। কাছেই নোঙর করা ছিল দেশটির দ্বিতীয় বিমানবাহী রণতরী শানডং, যা এই শক্তি প্রদর্শনীকে নতুন মাত্রা দান করে। ফুজিয়ান দুই হাজার বাইশ সালে পানিতে ভাসানো হয় এবং দুই হাজার চব্বিশ সালে এর সমুদ্র মহড়া শুরু হয়। ধারণা করা হচ্ছিল যে কোনো সময়ই এর কমিশনিং হতে পারে। দেশটির দ্রুত সামরিক আধুনিকীকরণ, বিশেষ করে নৌবাহিনীর সম্প্রসারণ, জাতীয় গর্বের এক বড় উৎস হয়ে উঠেছে। শুক্রবার চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি শীর্ষ ট্রেন্ডিং বিষয়ে পরিণত হয়। আমার দেশের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপুল্ট সজ্জিত বিমানবাহী রণতরী যাত্রা শুরু করল। হ্যাশট্যাগটি এক ঘন্টার মধ্যে একশো মিলিয়নেরও বেশি ভিউ হয়। অবিশ্বাস্য দ্রুত গতিতে উচ্চ প্রযুক্তির যুদ্ধজাহাজ তৈরি করে বিশ্বের বৃহত্তম নৌবাহিনী গড়ে তুলছে, যা যুক্তরাষ্ট্র এবং তার প্রশান্ত মহাসাগরীয় মিত্রদের উপর চাপ সৃষ্টি করছে।
জাহাজের সংখ্যার দিক থেকে বেইজিংয়ের নৌবাহিনী এখন ওয়াশিংটনের চেয়ে বড়, তবে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং বিমানবাহী রণতরীর সংখ্যায় যুক্তরাষ্ট্র এখনও উল্লেখযোগ্যভাবে এগিয়ে রয়েছে। পারমাণবিক শক্তিচালিত হওয়ায় যুক্তরাষ্ট্রের রণতরীগুলো দীর্ঘ সময় সমুদ্রে থাকতে পারে। অন্যদিকে ফুজিয়ান প্রচলিত জ্বালানিতে চলে, যার অর্থ এটিকে জ্বালানি ভরার জন্য বন্দরে ভিড়তে অথবা সমুদ্রের ট্যাঙ্কারের সাহায্য নিতে হবে। আশি হাজার টন ওজন বহনের সক্ষম ফুজিয়ান যুক্তরাষ্ট্রের সাতানব্বই হাজার টনের নিমিৎজ ক্লাস রণতরীর কাছাকাছি সক্ষমতার। তবে চীন ইতোমধ্যে টাইপ জিরো জিরো ফোর নামে আরেকটি রণতরী তৈরির কাজ শুরু করেছে, যা শুধু ইমালস প্রযুক্তি নয়, পারমাণবিক শক্তি চালিত হবে বলে ধারণা করা হচ্ছে। তো বন্ধুরা, ফুজিয়ান শুধু একটি জাহাজ নয়, এটি চীনের বিশ্বব্যাপী নৌশক্তি প্রতিষ্ঠা বা অ্যাম্বিশনের একটি জীবন্ত প্রমাণ। এশিয়া প্যাসিফিক অঞ্চলে আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ করার এটা একটা স্পষ্ট সংকেত। চলুন এক নজরে ফুজিয়ান সম্পর্কে জেনে নিই। ক্লাস এন্ড টাইপ হচ্ছে zero zero three aircraft carrier, displacement full load eighty thousand to eighty five thousand, length হচ্ছে three hundred and sixty metre অথবা এক হাজার ছত্রিশ ফুট নয় ইঞ্চি, বিম হচ্ছে ছিয়াত্তর মিটার অথবা দুইশো উনপঞ্চাশ ফুট চার ইঞ্চি, প্রপালশন হচ্ছে steam turbines, total aircraft carried fifty plus aircraft, laid down March দুই হাজার পনেরো থেকে ফেব্রুয়ারি দুই হাজার ষোলো, লঞ্চড হয়েছে সেভেন্টিন জুন দুই হাজার বাইশ, কমিশনড হয়েছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। মোটো হচ্ছে never forget the original aspiration, remember the founding mission. আপনার মতামত কমেন্টে জানান। ফুজিয়ান কি আসলেই বিশ্ব নৌশক্তির খেলার মাঠ বদলে দিতে সক্ষম? ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন যাতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট প্রথম পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।